এই আস্তে, ওয়েট ওয়েট ওয়েট, সোলায় তোমরা তো দিলা, সোলায় মিয়া সোলায় দিলা। এই কেডা রে? হুজুর কি কয় তা? ওরে ডিল্লা ওরে ডিল্লা, কি রে হুজুর কি স্লোগান দেয় এডি? রোড ফুল ক্রাউডেড গাইস। তো সন্ধ্যা এখন হচ্ছে সন্ধ্যা অ্যান্ড মানুষজন এখন লোকজন যারা নীলাচল ছিল তারা এখন ব্যাক করতেছে নীলাচল থেকে চান্দের গাড়ি দিয়ে। আর রাস্তায় প্রচুর উল্টো পাশ দিয়ে চান্দের গাড়ি আসতেছে। আমি একটু চেক করতে চাইতেছি যে সন্ধ্যা টাইমে কেমন ক্রাউড থাকে নীলাচল, তো দেখি যে। আর আমাদের রিসোর্টটাও নীলাচলের ঠিক পাশেই আমাদের রিসোর্টটা, ফানুস রিসোর্ট, যেটাতে আমরা থাকবো আজকে। বুকিং দেওয়া ছিল আর কি, তো জাস্ট চেক ইন করবো সন্ধ্যা সন্ধ্যায় আর কি। আমাদের পৌঁছাইছি আমরা সবাই এসা, তো কিছুক্ষণের মধ্যেই আর কি চেক ইন করবো আর কি। এখন সবাই একটু বাইরে আছে আর কি। এটা হয়ে যাচ্ছে আমাদের রিসোর্ট, যেটার নাম হয়ে যাচ্ছে ফানুস রিসোর্ট। অ্যান্ড এখানে আমরা রাতে আজকে চেক ইন করবো আর কি। তো একটু যে কথা বলে আসি। রুম রেডি তো না ভাইয়া? নিচের দুইটা বুক দিলাম যে সকালে। হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুকিং সকালে সকালে দিছি। Room ready? আচ্ছা আচ্ছা, আমার ওই ওই যে ফ্রেন্ডসরা আসতেছে আর কি, আর বিশ কিলোমিটার দূরে আছে আর কি, আইসাই চেক ইন করে ফেলবে, ঠিক আছে? ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আসে নাই তো এখনো রাস্তায়, ঠিক আছে, ওকে। তো রুমের বুকিংটা কনফার্ম করে ফেলছিলাম সকালেই, এখন আর কি চেক দিয়ে গেলাম রেডি আছে কিনা। আর ওরাও রাস্তায় আছে আর কি। আর বিশ কিলোমিটার দূরে তারা রংপুর থেকে রওনা দিছে, সেই কালকে রাতে রওনা দিছে, আর আজকে সন্ধ্যায় তারা আর কি এখনো পৌঁছায় নাই। তো পৌঁছে পৌঁছে গেছে অলমোস্ট, আর পনেরো বিশ কিলোমিটার দূরে আছে। তো আমি রুমটা চেক দিয়ে গেলাম। আমি তো আগে থেকেই ছিলাম আর কি। আমি আমি প্রায় চার পাঁচ দিনের ট্যুরে অলরেডি বান্দরবান, কক্সবাজার ঘুরে দেন ঢাকার দিকে ব্যাক করতে নিছিলাম। ওই মুহূর্তে আর কি শুনলাম যে ওরা আর কি আসতেছে। আর হইতেছে দেখেন ওই চান্দের গাড়ি দেখছেন, একটার পর একটা চান্দের গাড়ি যাইতেছে। আর হইতেছে কি বলে, মানে আমি চার পাঁচ দিন ধরে অলরেডি আছি আর কি। তো ঢাকা ব্যাক করতে নিছিলাম এরকম সময় আর কি ওরা বলল যে ওরা আসতেছে আর কি। আমিও থাইকে গেলাম আর কি, আর রুমটাও আর কি বুক দিয়ে দিলাম এখানে ফানুস রিসোর্টে। এখানে আর কি সবাই উঠবে আইসা, যেটা হচ্ছে নীলাচলের পাশে। চেক চেক গাইস, পুরো একদম নীলাচলে চান্দের গাড়ির ঢল আসতেছে উল্টো পাশ দিয়ে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। নীলাচল স্পট সন্ধ্যায় খোলা থাকে কিনা I don't know. আমি এখন যাই আর কি দেখবো, আমি আমার জানা নাই আর কি যে সন্ধ্যায় এটা ওপেন থাকে কিনা। তো let's check it out. ওই যে হিউজ হিউজ একটার পর একটার পর একটা আসতেছে গাইস চান্দের গাড়ি। তো সেফলি রাইট। ওই যে সিএনজি আবার খাড় হয়ে পড়ে। ও আজকে সব হুজুর পার্টি, সবগুলা চান্দের গাড়িতে হুজুর। কি কয় তা, ওরে ডিল্লা ওরে ডিল্লা, কি রে হুজুর কি স্লোগান দেয় এডি। সব হইতাছে গাইস, সব হইতাছে হুজুর পার্টি। আজকে যা দেখতেছি সব হইতাছে এই হুজুর। আজকে আজকে পুরা বান্দরবনই গাইস হলো সব সব হুজুর পার্টির, সব হুজুর পার্টি আর কি। বান্দরবন আজকে ফুল এরিয়া বুক মনে হয়। এই যে সব হইতাছে। আমি নীল নীলগিরি গেছি, ওইখানেও এরকম অবস্থা, প্রায় মানে সবগুলা হোটেলই বুক করে ফেলছে তারা, হুজুর পার্টি। এখন হচ্ছে একটু সামনে থেকে আসি যে সন্ধ্যার দিকে আহ সন্ধ্যার দিকে যাওয়া যায় কিনা ভিতরে, ওইটা আর কি চেক করতে যাইতেছি। বাট এখানে হিউজ ক্রাউড আর জাম, এদিক দিয়ে যাওয়া যাবে কিনা দেখি। হালকা ওকে, এই জায়গায় হিউজ হিউজ ক্রাউড, লোকজন আর কি। চাঁদের গাড়িগুলো এখান থেকে সরে যাইতেছে। ওই হ্যালো ব্রাদার, সামনে যাও। হিউজ হিউজ ক্রাউড এইখানে হুজুর গাইস।
আচ্ছা, তো let's go, সামনে জাস্ট জিজ্ঞেস করে আসবো যে সন্ধ্যায় এখানে যাওয়া যায় কি না। আচ্ছা আচ্ছা, okay okay. Hello bro, hello, সন্ধ্যায় কি ভিতরে প্রবেশ করা যায়? কয়টা পর্যন্ত ওপেন থাকে? সাড়ে ছয়টা পর্যন্ত ওপেন, ঠিক আছে। তো নীলাচলে আপনি সাড়ে ছয়টা পর্যন্ত ভিতরে যেতে পারবেন অ্যান্ড এর আগেই আপনার বের হয়ে যেতে হবে। মানে সাড়ে ছয়টার আগে আপনাকে এখান থেকে বের হয়ে যেতে হবে আর কি। নীলাচল ক্লোজ হয়ে যাবে সাড়ে ছয়টায়। এই আসতে, ওয়েট ওয়েট ওয়েট, এই মিয়া হর্ন দিতেছি, তোমার কানে যায় না? লুকিং গ্লাস নাই? তুমি তো আমার গাড়ির বাইঙ্গা লাইছো মিয়া। হ্যাঁ, তোমার কি লুকিং গ্লাস নাই? এই মিয়া লুকিং গ্লাস নাই? তুমি তো লুকিং গ্লাস দেখবা পিছে কিছু আছে কিনা। আচ্ছা যাও, সমস্যা নাই, দেখা দেখা গাড়ি ঘুরাইবা। না কিছু এখানে এত চেঁচামেচি করা কিছু নাই, ও ভুল করছে আর কি, ওকে ভুলটা বুঝাই দিলাম যে লুকিং গ্লাস দেখবা তুমি। ও গাড়ির আমার ইন্ডিকেটরটা একটু হলে ভাঙতে নিছিল আর কি, ইন্ডিকেটরটা। যাই হোক, আচ্ছা, তো যেটা আর কি ইনফরমেশন ছিল আপনাদের জন্য যে এখানে হচ্ছে সাড়ে ছটায় ক্লোজ হয়ে যায় নীলাচল অ্যান্ড সব চান্দের গাড়ি যা কিছু আছে সব কিছু প্যাক করে নীলাচল থেকে বের হয়ে যায় সবাই সাড়ে ছয়টার আগে। রাস্তাতে সইরা যায়, রাস্তাতে সইরা যায়, আবার কোন সময় লাগাই দেয়, এদিক দিয়ে উঠে যায়, কারণ প্রচুর প্রচুর গাড়ি এখন বার হইতেছে এই জায়গা থেকে। এটা হইতেছে প্লেস। এই ওকে, তো এই এরকম একটা চান্দের গাড়ি আমার পিছনের ইন্ডিকেটরে দিছে লাগাইয়া, আই হ্যাঁ রে বেকায় বেকায় লাইছে আমার এই পিছনের নাম্বার প্লেট রে, নাম্বার প্লেট বেকায় লাইছে গাইস পুরা। নাম্বার প্লেটটা না থাকলে আমার এই যে পিছনের গার্ডটা ভাঙে গেল হইলে, লুকিং গ্লাস দেখে না আর কি, পিছনে হঠাৎ করে ঘুরাই দিছে। আচ্ছা যাই হোক, ও ফিউচারে এরকম করবে না হয়তো।
ও ওকে, এদিকে তো আপাতত তোমার লগে আছি।
আমার লগে আবার আরো আরো দশ দিন ঘোরো, তারপর আমাকে লাগে আরো দশ দিন ঘোরো।
হ্যাঁ,
Hi guys, I am Shamim video, I am from Bandarban.
From Bandarban.
I am Bandarban, sorry, I am from I am Bandarban.
এই জায়গায় হইতেছে আমরা হোটেল ফানুসের দিকে যাব আর কি। এখানে আমার ফ্রেন্ড আছে মেজবাউল, হোটেল ফানুসের দিকে যাব। তো প্রথমে ভাড়া বলছে এই এই অটোওয়ালা হইলো তিনশো টাকা, পরে আরো পঞ্চাশ বাড়াই দিছে, মানে বিষয়টা। এ ভাই রেডি হয়েছে নি? এটা না গাড়ি? তুমি কামটা করলা কি আজকা? তুমি একজনের নাম হই না আরো পঞ্চাশ টাকা বাড়াইছ। জবান জবান চেঞ্জ, পুরাই চেঞ্জ জবান, তুমি পুরাই চেঞ্জ হয়ে গেলা ব্রাদার। এটা ঠিক না ভাই, নীতি ঠিক রাখো। এখানে পর্যটক তো সারা বছরই আইবো। রেডি হইছে ভাই? রেডি হইছে? কোনটা উঠবো?
এ বা ওই শোনো, তুমি এক কাজ করো, তুমি এখানে রনি ভাইরে নাও, আর ওই চিকন চাকন একটা ভাই আছে ওরে নাও, আমরা সবগুলা ভাই ব্রাদার।
হ্যাঁ আমার লগে দুইজন উঠো। হ্যাঁ আয়ো আয়ো, সবটি উঠো। হ্যাঁ রনি ভাই, আচ্ছা এই শোনো, এই ব্যাগগুলা ব্যাগগুলা এই জায়গায় রাইখা দাও ভাই, আপনারটাও রাইখা দেন, আর সবটি ব্যাগ রাইখা দাও। এটার মধ্যে এটা এটার মধ্যে সাতজন যাইতে পারবা তো?
আরে বে ঢুকা না,
ঠিক আছে। এই রনি ভাই ব্যাগগুলো রাইখা দেন বিতে, আমার লগে চলেন।
তুমি কি এই বাইক নিয়ে কি কক্সে যাবা?
হ্যাঁ আমার প্যারা নাই রে ভাই, আমি আমি ইউজ টু। ঠিক আছে নি? ঠিক আছে নি? কেন কক্স কক্সে যে সমুদ্রে ফিরলে। রনি ভাই ব্যাগটা রাখেন, রাখেন। এই রো ভাই আইন। ঠিক আছে ঠিক আছে, let's go. ঠিক আছে তো, ঠিক আছে ভাই, ভালো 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 হয়ে যাও। সোলায় তোমরা তো দিলা, সোলায় আমিয়া সোলায় দিলা। এই কেডা রে, বইছেন নি? বইছেন?